ভাই, যে পরিমাণ ভিডিও আন্দোলন নিয়ে বানাইছি, কোনোভাবে শেখ হাসিনা যদি পালাই না যাইতো, বিশ্বাস করেন ভাই, ডিমের থেরাপি আমার জন্য ভাই বাধ্যতামূলক ছিল। আমি তো শুধু আমার ব্যবসা বাণিজ্য নিয়ে টেনশনে ছিলাম যে আল্লাহ জানে যদি কোনোভাবে আমার কিছু হয় আমার ব্যবসার কী হবে, এবং যদি কোনোভাবে টিকে যেত ভাই, বিশ্বাস করেন ভাই, আমার সিদ্ধ ডিম তো দিত দিত ভাই, আমার সদ্য গোষ্ঠীর নাম সদ্য বলে ফেলতো। ইভেন কি আমি আজকে এই যে চেহারাটা এরা দেখতেছেন না, এই চেহারাটা কিছু থাকতো না কোনোভাবে। আমি শুধু আল্লাহর কাছে ডাকছি যে আল্লাহ, ভিডিও বানাইছি, মানুষে দেখছে, ভিডিওগুলো আবার ডিলিট করছি, মানুষে দেখছে, ভিডিওগুলো আবার ডিলিট করছি। ইভেন কি অনেকেই আন্দোলন করে আসছে, আন্দোলন পোস্ট করছি, আবার আমাকে বলছে আমি ডিলিট করছি। আল্লাহ বাঁচিয়ে দিছে ভাই, আল্লাহ বাঁচিয়ে দিছে। যদি কোনোভাবে যদি শেখ হাসিনা টিকতো ভাই, বিশ্বাস করেন ভাই, আমি মায়ের খেয়ে মরে যেতাম গা ভাই, আমি মায়ের খেয়ে মরে যেতাম। এবং সবচাইতে মানে আশ্চর্যজনক ঘটনা হচ্ছে এটা যে আমি আন্দোলন করে আসার পরে দেখি যে আমার ভিডিওটা ভাইরাল। শুধু এখানে শেষ না, হারুন আঙ্কেলকে নিয়ে যে ভিডিওটা বানাইছি, হারুন আঙ্কেল আপনারা অনেকে দেখছেন, এই ভিডিওটা প্রায় 30,000 ভিউ হয়ে যায়। এই 30,000 আর ইউটিউবে 30,000 ভিউ। যদি কোনোভাবে টিকতো ভাই, হারুন আঙ্কেল তো ভাই আমার ডিবি কার্যালয় নিয়ে ভাই ভাত তো রেগুলার খাওয়াইতো ভাই, রেগুলার ভাত খাওয়াইতো। আল্লাহ বাঁচিয়ে দিছে ভাই আমার। মানে হারুন আঙ্কেলকে ভিডিও নিয়ে অনেকেই আমাকে বলছেও যে তুমি যে হারুন আঙ্কেল নিয়ে ভিডিও বানাচ্ছ তুমি তো শেষ। তবে আল্লাহ বাঁচাইছে। নফল ইবাদত, নফল রোজা টোজা রাখতে হবে, মানে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ যে ছেড়ে দিছে, মানে বাঁচাই দিছে, এটার জন্য নফল ইবাদত করা দরকার। আপনারা দোয়া করিয়েন। আসসালামু আলাইকুম।